Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নন্দিনীকে দিয়ে শুরু করলাম, কারণ আজকে নন্দিনীর প্রথম স্কুল গরমের ছুটির পর। তো দেখো নন্দিনী আমি রেডি, আর ওর মনটা খারাপ কেন? ওর জুতোর ভেতরে একটা স্পাইডার ছিল, সেই জন্য জুতো পরবেই না, ও স্পাইডারকে ভীষণ ভয় পায়। তারপরে তো টোটোতে উঠে পড়েছিলাম, আর তারপরে দেখো এখানে চলে এসেছি এই যে স্টেশনে, আর এবার কিন্তু ট্রেন চলে আসবে। তো এই যে দেখো, দেখেছো কীরকম রোদ্দুর। তো তারপরে এই দেখো ট্রেন চলে এলো। তো এবার আমি উঠে পড়ব ট্রেনে। তারপরে নন্দিনীকে রেখে একটু বসেছি। এই দেখো বসতে না বসতেই আবার আমার ট্রেন চলে এসেছে। তো এবার উঠে পড়ব ট্রেনে। তো এই যে দেখো ভিড় খুব একটা নেই, মোটামুটি ভিড় আছে। তো এনাদের নামা হয়ে গেলে আমিও উঠে পড়ব। তারপরে ফাইনালি এই দেখো উঠে পড়েছি। আর উঠে তারপরে এত গরম লেগেছে, ভেতরে আর বসিনি, পাশেই দাঁড়িয়ে আছি। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখো এই যে বাইরের কি সুন্দর অসাধারণ দৃশ্য, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগে চলন্ত ট্রেনে বাইরের দিকে তাকালে কত সুন্দর লাগে, তাই না? আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তারপরে তো দেখো এই যে চলে এসেছি ঠাকুরনগর, ট্রেন চলে গেল। তারপরে আমি চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে গিয়েই এখন বাজে কাজকর্ম করে তাড়াতাড়ি চান টান করে এই দেখো আমি বসে পড়েছি আজকে সকালে ব্রেকফাস্ট নিয়ে। সকালে ব্রেকফাস্টে পরোটা আর চিলি চিকেন। তো কালকের চিলি চিকেন অনেকটাই ছিল, তো সেটা নিয়ে এখন বসে পড়ব। পরোটা আর চিলি চিকেন খেতে কিন্তু হেব্বি সুন্দর লাগে, তাই না? তো এই যে দেখো খেতে বসে গেছি, স্নানও হয়ে গেছে। তো দেখো এই যে খাচ্ছি। তারপরে তো এই যে দেখো এই যে চলে এসেছি, আবার রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে।
Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome.
তো তার জন্য I am ready.
প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম।
তো এখন বেরোবো।
তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা আশা করি অনেক ভালো কাটুক।
আর দেখি কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, বেরোনোর ঠিক টাইমে।
তো চলো।
এই যে দেখো টোটোতে উঠেছি, কিন্তু টোটোটা এমন একটা টোটো, কি বলবো, কোনো কাজের চ্যানেলটি দেখার জন্য। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো টোটোতে উঠে আমি পুরোটাই ভিজে গেছি। শুধু শুধু হেঁটে গেলে মনে হয় আরও ভালো হতো। দেখো পুরো ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি আবার থামবে, তারপরে যদি যাই তখন তো ট্রেনও চলে যাবে। তো আমার ভিজে ভিজেই যেতে হলো। তো দেখো এই যে দেখেছো, আমি এই যে বসে আছি, তারপরে চলে এসেছি এই স্টেশন। আর দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো এখন তো একটু কমেছে, কিন্তু এর আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো আজকে সকাল সকাল বৃষ্টি দিয়েই শুরু হয়ে গেল। যেহেতু আজকে আষাঢ় মাসের 1 তারিখ, তো সেই জন্য বৃষ্টি শুরু। আর আষাঢ় শ্রাবণ এই 2 মাস নিয়েই তো বর্ষাকাল। তারপরে তো এই যে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, দাঁড়িয়েছি, ট্রেন এখনও আসেনি, অনেকটাই আগে আসা হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে আছি। তারপরে এই দেখো চারিদিকে কীরকম ওয়েদার দেখেছো। তারপরে এই দেখো ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে বনগাঁর দিকে যাচ্ছে ট্রেনটা। তো এই ট্রেন চলে যাবে, চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটা। তো এই যে দেখো এই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর আজকে তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? কেউ লাইক দিতে ভুল করো না। তারপরে তো দেখো এই যে আমি উঠে পড়েছিলাম ট্রেনে, আর ট্রেন থেকে দেখো বাইরের দৃশ্য তোমাদের দেখায় মানে দেখিয়ে দিলাম কত সুন্দর, তাই না? তারপরে তো এই দেখো আমি ট্রেন থেকে নেমে এই যে বসে আছি, 5 মিনিট মতো বসে তারপরে আবার যাব নন্দিনীকে আনতে। তারপরে তো এই যে নন্দিনীকে নিয়ে চলে এলাম। আর এখন বাজে 3টে, আজকে ছুটি ছিল 3টের সময়, তো ট্রেন 3টে 20-তে। তো এই দেখো আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে। তো এই দেখো যাচ্ছে। আর এই দিকটা কিন্তু ভীষণ ভীষণ রোদ্দুর, তো আজকে একটু কম আছে কারণ একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তারপরে দেখো আবার রোদ্দুর উঠেছে, তো আবার কিন্তু সব জায়গায় শুকিয়ে গেছে। তারপরে তো নন্দিনী আর এই দেখো সুসানা দুজনে দাঁড়িয়েছে। এবার কিনবে খাবার। তো এই যে দুজনে কি খাবার কিনেছে, কি একটা চকলেট টাইপের, তো নিয়েছে দুজনে। তারপরে নিয়ে এখন এই দেখো, আজকে আমি এডিট করতে বসেছি, এখন বাজে রাত 12:30। তো এডিট করতে করতে আমি কিন্তু প্রায় ঘুমিয়েই গেছিলাম। তারপরে তো দেখো এই যে স্টেশনে এসে বসেছি, আর ট্রেন আসতে এখনও 10 মিনিট মতো। তো দেখো প্রচণ্ড ভিড়, বসার জায়গায় সবাই কিন্তু বসে আছে। এই দেখো কত মানুষ, দেখেছো? আর এই দিকে দেখো এই যে ট্রেন আবার চলে এসেছে, আমরা উঠে পড়ব ট্রেনে। দেখো প্রচণ্ড ভিড়, কে যেন একটা সামনে দাঁড়িয়েছে আর আমার এদিকে ক্যামেরা চালু আছে। তো এনার এই দেখো উনি উঠে গেল, তারপরে এই যে নন্দিনী উঠে গেল আর আমিও উঠে গেলাম। তারপরে তো এই যে দেখো চলে এসেছি ঠাকুরনগর প্ল্যাটফর্মে, দেখেছো? এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর। দেখো তো এবার ট্রেনটা চলে যাবে, তারপরে আমরা চলে যাব ওই পাশে, আর ও পাশে গিয়ে উঠে পড়ব টোটোতে। তো আজকে পুরো ভিডিওটা কেমন হয়েছে বলো সবাই, ঠিক আছে? পুরো এখনও শেষ হয়নি, তার আগেই বলে দিলাম। তো এই যে দেখো ট্রেনটা যাচ্ছে, এবার উঠে পড়বো টোটোতে। টোটোতে উঠে পড়েছি। আর আজকের এডিটটা একদম বিচ্ছিরি হয়েছে, কারণ আমার চোখে প্রচণ্ড ঘুম আর প্রচণ্ড টায়ার্ড আমি। তো কি করব, এই দেখো আমরা যাচ্ছি, আমি আর নন্দিনী। ও দেখো টোটোতে করে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমরা কিন্তু সবাই পুরো ভিডিও দেখছো না, তো আমি কিন্তু সবাই কমেন্ট দেখে বুঝতেই পারি। কমেন্ট দেখলে, কমেন্ট লেখার গঠন দেখলে বোঝাই যায় তুমি পুরো ভিডিও দেখেছো কি না। তবুও আমি কি বলবো, তোমাদের একটাই রিকোয়েস্ট, প্রথম অ্যাড দেয় সেটা দেখে দ্বিতীয় অ্যাড পর্যন্ত অন্তত দেখো, পুরো ভিডিও তারপরে আর দেখতে হবে না। তো দেখো আস্তে আস্তে প্রায় চলে এসেছি। এই তো এটা হচ্ছে কোথায়, প্রায় কাঁঠাল বাগান ওখানে। তো এই যে দেখো, দেখেছো, এই যে চলে এসেছি প্রায় প্রায়। আজকে ভিডিওতে কি টাইটেল থাম্বনেল সেটা তোমরা বুঝতেই পেরে গেছো, তাই না? তো চলো, এই দেখো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট আমার পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো, নন্দিনী চলে এসেছে।
পরে তো স্কুল থেকে এসে
খাওয়া দাওয়া করে পড়েছিলাম ঘুম। তো ঘুম থেকে উঠে দেখছি দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ। দেখো চারিদিকে পুরো মেঘে ভরা। যেহেতু আজকে শ্রাবণ, এই শ্রাবণ বলছি, আষাঢ় মাসের প্রথম দিন, আর এখন থেকেই তো বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপরে তো দেখো ছাদ থেকে এসে সন্ধ্যাবেলায় কেটে নিয়েছি আম। তো আজকে সারাদিন আম খাইনি, এখনই খাবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত।